এখন নন্দ জীবনে প্রথমবার পাকুর বাড়িতে যাচ্ছে, ওই জন্য আমি ভিডিও করছি, করে এটা ইউটিউবে ছাড়বো। তোকে দেখতে বলেছি, তুই ওদিকে যা, ভাগ, চল ভাগ। না আমি দেখবই, আমাকে যতই অপমান করুক আমি দেখবই। না এ দেখো ভৌ ভৌ, এই যে এটা আমাদের একটা ভৌ ভৌ বাচ্চা, এই ভৌ ভৌ বাচ্চাটা এখন পাকুদের বাড়িতে যাচ্ছে জীবনে প্রথমবার। না যাবে না। ওলা বাবা, আমি ডগি নাকি? এই শুনছিস বলছে, এই আমি ডগি নাকি? আমি ডগি না, তুই ডগি। কে ডগি মা? ও মা কে ডগি মা? আমার সন্ত ডগি। ও মা তুমি কোথায় যাচ্ছ মা? সোনা এদিকে ঘোর, এদিকে ঘোর সোনা, ভিডিও বানাচ্ছি, ভিডিও না তো ভিডিও বানাচ্ছি। তুমি কোথায় যাচ্ছ একটু বলো?
না কেন
স্কুলে? পাকুদের বাড়ি যাচ্ছিস না? তো কোথায় যাচ্ছিস এখন?
আর ঘষা এই যে মেয়েগুলো ঘষা ঘষে গেলে কেন কালি লাগে জানো তুমি?
পাকুদের বাড়ি? তো জোরে বল, একটু জোরে বল, কোথায় যাচ্ছিস বল, কোথায় যাচ্ছিস বল।
এই যে পুরো কালি।
এরম তো বল, আমি জীবনে প্রথম পাকুদের বাড়ি যাচ্ছি।
গল্প করে করে পিরিত জমে নিল, খাওয়ালো, তুমি অজ্ঞান হয়ে গেলো, বাচ্চা নিয়ে চলে গেল।
এই নন্ত না তো তাকা, এদিকে তাকা, টুপি খুলেছিস তো তোর মা দেখবি নিয়েই যাবে না তোকে, দেখিস। এদিকে ঘোর, টুপিটা পর। কোথায় যাচ্ছিস বল একটু, এদিকে বল, ভিডিও বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, এদিকে ঘোর, বলো পাকুদের বাড়ি যাচ্ছি বলো। কোথায় যাচ্ছ মা? আমার তুমি কোথায় যাচ্ছ বলো একটু। তুমি কি বোবা? মুখে বল, কথা বল, বল কোথায় যাচ্ছিস? টুপিটা উল্টো করে পড়লো। এ না তো কোথায় যাচ্ছিস? না তো কোথায় যাচ্ছিস?
হাই করো, হাই করো, হাই করো,
হল।
বলো hi, tata, bye bye. একটু বলো, বলো পাকুদের বাড়ি,
কোথায় যাচ্ছ একটু বলো, কোথায় যাচ্ছিস বল।
বলো ছোট পিসি বাড়ি যাচ্ছি।
বলো যাই একটু ঘুরেই আসি, দেখা যাক কোথায় যাই। পয়সা দেবো, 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 পরে দেবো,
পকেটে পয়সা নেই? নেই পয়সা? ওলে বাবা নেই।
দেবো, দেবো পয়সা।
আচ্ছা
আমার পাকু শ্বশুরের সাথে আবার থেকে যাস না।
রাজার কাছে চাইবি, বলবি রাজা আমাকে মাস গেলে কিছু হাত খরচা দেবে। কি বলবি রাজাকে?
বলো না,
হ্যাঁ,
বলবি রাজা মাস গেলে আমাকে হাত খরচা দেবে, আমি তোমার শাশুড়ি না?
বলো না আমি চাইবো কেন,
ভিখারি বলে আমি ভিখারি নাকি?
বলো আমি চাইবো না, আমাকে এমনি দেয়।
না শোনা, বলবে আমি শাশুড়ি না।
আমার বাবা।
এই যে পাকু, পাকু এখন পাকুদের বাড়িতে যাচ্ছে, আমি ভিডিও করছি পেছন পেছন। পাকু বেরোলো, পাকু টাটা বলবে। পাকু এখন পাকুদের বাড়ি যাচ্ছে জীবনে প্রথমবার, তাই আমি ভিডিও করে রাখছি। এই গাড়িতে উঠে পড়েছে পাকু গোষ্ঠী, পাকু পাকুর বাবা আর মায়ের সাথে এখন পাকুদের বাড়িতে যাচ্ছে জীবনে প্রথমবার, ওই জন্য আমি একটা ভিডিও করে রাখছি, কারণ আমার বাড়িতেও জীবনে প্রথমবার গেছিলো, তাই আমি ভিডিও করে রেখেছি। এ পাকু, কোথায় যাচ্ছ একবার বলে যাও, কোথায় যাচ্ছ বলে যাও। না আলে বাবালে।